Ration card নিয়ে গুরুত্বপূর্ণ খবর, পুজোয় বেশি রেশন দেওয়া হবে। পুজোর আগেই জেনে নিন রেশনে পুজোর আগে কি কি মাল বেশি দেওয়া হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য এসেছে গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকার নতুন ও পুরনো রেশন কার্ডধারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। এই প্রতিবেদনে আমরা সেই সব আপডেট সম্পর্কে বিস্তারিত জানাবো। আর সেই সকল গ্রাহকরা ফ্রি রেশন সামগ্রী নেন তাদের জন্য এই তথ্য জেনে নেওয়া উচিত সবার আগে। How to apply new ration card. অনেক কারণেই জয় ইতিমধ্যেই লক্ষাধিক রেশন কার্ড বাতিল হয়েছে এবং সেই জন্য পশ্চিমবঙ্গে নতুন রেশন কার্ড আবেদন করতে চাইলে আপনাকে প্রথমে খাদ্য এবং সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করার পর আপনার তথ্য যাচাইয়ের জন্য স্থায়ী খাদ্য অফিস থেকে যোগাযোগ করা হবে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে আপনি আপনার নতুন রেশন কার্ড গ্রাহক সংগ্রহ করতে পারবেন। পুরনো রেশন কার্ডধারীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ। যদি আপনি পুরনো রেশন কার্ডধারী হন তাহলে আপনাকে কিছু নিয়মিত আপডেট ও যাচাই প্রক্রিয়া মধ্যে দিয়ে যেতে হবে। যেমন আপনার রেশন কার্ডের তথ্য সঠিক আছে কি না তা যাচাই করতে হবে। যদি কোনো ভুল বা পরিবর্তন থাকে তাহলে সংশ্লিষ্ট খাদ্য অফিসে গিয়ে সংশোধন করতে হবে। রেশন কার্ডের ডিজিটাল সংস্করণ ও ডাউনলোড প্রক্রিয়া। রাজ্য সরকার রেশন কার্ডের ডিজিটাল সংস্করণ চালু করেছে। আপনি যদি আপনার রেশন কার্ডের ডিজিটাল কপি ডাউনলোড করতে চান তাহলে খাদ্য এবং সরবরাহ দপ্তরের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড ই রেশন কার্ড অপশানে ক্লিক করুন। সেখানে আপনার রেশন কার্ড নম্বর এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদান করে আপনি ডিজিটাল ration কার্ড ডাউনলোড করতে পারবেন। দুর্গাপুজোর আগে রেশন কার্ডধারীদের সুবিধা। দুর্গাপুজোর আগে রাজ্য সরকার রেশন কার্ডধারীদের জন্য কিছু বিশেষ সুবিধা ঘোষণা করেছে, যেমন অতিরিক্ত খাদ্যশস্য বিতরণ, পুজোর সময় খাদ্য সরবরাহের বিশেষ ব্যবস্থা ইত্যাদি। এই সুবিধাগুলি পেতে আপনাকে আপনার রেশন কার্ডের তথ্য সঠিক এবং আপডেট রাখতে হবে। যদি ফ্রি রেশন সামগ্রী সংক্রান্ত কোনো সমস্যা বা প্রশ্ন থাকে তাহলে আপনি নিম্নলিখিত উপায়ে যোগাযোগ করতে পারেন। এখানে একটি অনস্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে আঠারো জিরো জিরো তিনশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন জিরো পাঁচ এই নম্বরে। দুর্গাপুজোর আগে রেশন কার্ড সংক্রান্ত এই আপডেটগুলি আপনাকে সঠিক সময়ে খাদ্য সামগ্রী ও অন্যান্য সুবিধা পেতে সাহায্য করবে। আপনার রেশন কার্ডের তথ্য সঠিক এবং আপডেট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সমস্যা বা প্রশ্নের জন্য উল্লিখিত যোগাযোগের উপায়গুলি ব্যবহার করুন। আর যারা এখনও কোনো কারণে রেশন কার্ড আধার লিঙ্ক করেননি তারা তাড়াতাড়ি এই কাজ সম্পন্ন করে নিন।